Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে সকাল থেকে মেঘলা আকাশ, চলছে হালকা বৃষ্টিও মাঝে মাঝে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এদিন উত্তরবঙ্গের তিন জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া কয়েকটি জেলায় বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে। রবিবার সকালে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে। বাকি জেলাগুলির ক্ষেত্রে ভারী বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুৎ তেমন হবার কোনো পূর্বাভাস নেই আপাতত। সোমবারের ক্ষেত্রে সবকটি জেলার জন্য আপাতত এমনটাই পূর্বাভাস। রবিবার সকালে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী এদিন সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আপাতত রবিবারও দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে। সোমবার ও মঙ্গলবার ভারী বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের কোনো কিছুরই পূর্বাভাস আপাতত নেই। বুধবার নাগাদ ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের কোথাও কোথাও। রবিবার সকালে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় সাধারণভাবে মেঘলা আকাশ, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ও সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে শূন্য দশমিক দু ডিগ্রি সেলসিয়াস বেশি। শনিবার যা ছিল আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ চুরানব্বই শতাংশ, সর্বনিম্ন আটাত্তর শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে দুই দশমিক নয় মিলিমিটার। উত্তর ও দক্ষিণবঙ্গের বিভিন্ন শহরের সর্বনিম্ন তাপমাত্রা এক নজরে: দমদম সাতাশ দশমিক দুই, দীঘা সাতাশ দশমিক সাত, মেদিনীপুর ছাব্বিশ দশমিক ছয়, কৃষ্ণনগর পঁচিশ দশমিক আট, বাঁকুড়া পঁচিশ দশমিক সাত, শ্রীনিকেতন পঁচিশ দশমিক চার, বহরমপুর সাতাশ দশমিক ছয়, বর্ধমান পঁচিশ দশমিক ছয়, পানাগড় সাতাশ দশমিক আট, আসানসোল ছাব্বিশ দশমিক পাঁচ, পুরুলিয়া তেইশ দশমিক তিন, দার্জিলিং ষোলো দশমিক দুই, কালিম্পং একুশ দশমিক দুই, কোচবিহার ছাব্বিশ দশমিক তিন ও মালদা সাতাশ দশমিক চার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।